প্রায় 5 মাস আগে রাজনৈতিক ক্ষমতা দখলকে কেন্দ্র করে তৃণমূলের দুটি গোষ্ঠীর রেষারেষিতে উত্তেজনা তৈরি হয়েছিল বালির কালীতলা এলাকায়। জমি সংক্রান্ত বখরা নিয়ে ঝামেলার সূত্রপাত হয়েছিল বলে জানা গিয়েছে। এলাকা কার্যত রণক্ষেত্র হয়ে উঠেছিল সে সময়। ঘটনায় গ্রেপ্তার হয়েছিল মূল অভিযুক্ত খোকন গায়েন সহ প্রায় 40 জন। খোকনের অনুগামীদের মারধরে গুরুতর জখম হন স্থানীয় নেতা অসিত গায়েন। এরপরেই 40 জনকে গ্রেফতার করে পুলিশ। কিন্তু সম্প্রতি তারা জামিন পেয়ে আবারও এলাকায় এসে মহিলাদের হুমকি দিচ্ছে বলে অভিযোগ তৃণমূল নেতা খোকন গায়েনের সমর্থকদের। এরপরেই মহিলারা খোকনের বাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন।
যারা বেল পাচ্ছে তারা এসে আবার আমাদের থ্রেট করছে, বলছে ল্যাংটো করে নাকি পাড়া নাচাবে, যারা সাক্ষী দিয়েছে। বলুন আমরা কতদিন অত্যাচার, আমাদের উপরে তো এখানে ওনার উপরে না, পাড়া পুরো পুরো পাড়া শুদ্ধ মেয়েদের উপরে অত্যাচার। একটা মেয়ে রাস্তা দিয়ে হাঁটতে পারি না আমরা।
সবাই তো জেলে।
সবাই যারা জামিন পাচ্ছে তারা তো বাইরে, মদের থেকে আসে, আবার তারা মদের থেকে আসে, আবার ঢুকছে। আমরা তো একদম পাশের বাড়ি, আমাদের তো মানে আমরা তিন মেয়ে থাকি, আমার বাবা থাকে না। আমাদের রীতিমতো বহু অত্যাচার করছে, রাত্রে জামা টেনে ছিঁড়েছে। আমরা এর আগে থানায় রিপোর্ট করেছি, কিছুদিন ঠান্ডা ছিল, আবার হ্যাঁ আমার কাগজপত্রগুলো রয়েছে এখনো অবধি।
লিখিত রিপোর্ট আছে আপনার কাছে?
পাল্টা অভিযুক্ত গোষ্ঠীর দাবি, তারা আইন মেনে জামিন পেয়েছেন, কিন্তু তাদের এলাকায় ঢুকতে দেওয়া হচ্ছে না।
তা প্রথমত আমাদের এই ঘটনাতে, মিথ্যা ঘটনাতে ফাঁসানো হয়েছে। তো মা, আমরা এতদিন বাড়ি ছাড়া ছিলাম, এখনও আমি বাড়ি ঢুকতে পারিনি। আমার মা বাড়ি গেছে আজকে। তো মায়ের ওপরে পাড়ায় অনির্বাণ গায়েন বলে একজন আছে, তো তারা সব আরও সব বউ টউ নিয়ে এসে তো ঘরে হামলা করেছে, ভাঙচুরও করেছে, মাকে মেরে দেওয়ার ধমকি দিচ্ছে। তো আর এখন আমি বাড়ি ঢুকতে পারিনি, ওটাই।
আচ্ছা, মানে তারা যে বলছে যে এলাকায় নাকি যারা মানে সন্ত্রাসবাদী এরম ভাবে বলছে, তারা নাকি এসে আবার তোমাদের বাড়িতে ভিড় করছে এবং এলাকায় ইয়ে করছে, সেইটা হচ্ছে তাদের মেন অভিযোগ।
হুম হুম।
এটার কি কোনো ভিত্তি আছে, কি মনে হয়?
খোকন গায়েন আমার বাবা হয়। আমার বাবা জনকর্মী, মানে মানুষের পাশে দাঁড়িয়ে হেল্প করে, সেই হিসাবে পরিচিত।
শনিবার উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ বাহিনী। দুপক্ষের সঙ্গে কথা বলে এলাকায় স্থিতাবস্থা ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছেন তারা। হাওড়া থেকে অনুপ রায়, Onkar Bangla.